সম্মানিত দর্শকবৃন্দ, বহুদলীয় গণতন্ত্রে বিভিন্ন মত দর্শন থাকবে, প্রতিযোগিতা থাকবে, হার জিত থাকবে, থাকবে না হিংসা, থাকবে না রাজনৈতিক প্রতিহিংসা। স্বাধীনতা উত্তর আমাদের এই বাংলাদেশে আমরা দেখেছি রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিযোগিতার স্থলে হিংসা, হিংসা প্রতিহিংসা, কখনো রক্তপাত, সংঘাত, মারামারি, হানাহানি, জেল, জুলুম, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে নির্যাতন, আয়নাঘর, সর্বশেষ যেটা আবিষ্কার হয়েছে মব জাস্টিস। এসব কোনো রাজনৈতিক দলের জন্য মঙ্গলজনক না। আজকে যারা মব জাস্টিস হয়ে কাজ করছে, কালকে তারা মব জাস্টিসের শিকার হবে। আজকে যারা রাজনৈতিক প্রতিহিংসায় একজন নেতার বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, কালকে তার জন্য অপেক্ষা করছে, তার বাড়িঘর পুড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছে, এখনই ঘোষণা দিচ্ছে। এই যে প্রতিহিংসার রাজনীতি, এই যে মব জাস্টিস যে রাজনীতি, এটা বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করেছে। সকল নিবন্ধনকৃত রাজনৈতিক দলের মধ্যে একটা বৃহত্তর রাজনৈতিক ঐক্য দরকার, যেখানে থাকবে সাম্য, যেখানে থাকবে ভ্রাতৃত্ববোধ, যেখানে থাকবে রাজনৈতিক প্রতিহিংসা, যেখানে থাকবে না, সেখানে সবাই মিলেমিশে কাজ করবে। জাতীয় কোনো সমস্যা এলে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নের সম্মুখীন হলে সকল দল মত নির্বিশেষে সেই দেশের শত্রুর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। এটাই হবে রাজনৈতিক নেতাদের সবচেয়ে বড় কাজ, সবচেয়ে বড় দর্শন। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা চাই দেশের সকল নিবন্ধনকৃত রাজনৈতিক দল হিংসা বিদ্বেষের ঊর্ধ্বে অবস্থান করে দেশপ্রেম বুকে ধারণ।